দল, আমরা জানি মরার পরে কবর আমাদেরকে জবাব দিতে হবে, হাসরের ময়দানও জবাব দিতে হবে। কেউ দুনিয়ার জমিনের মধ্যে সার পায়া গেলে কবরের মধ্যে বান্দা যদি গুনাহগার হয়, আল্লাহ যদি সার না দেয়, কেউ তাকে রক্ষা করার মতো নাই, কেউ তাকে সুপারিশ করে হেফাজত করবে তদ্রূপ নাই। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শুনে রাখো, ওই দিনটা তুমি একা একা হাসরের ময়দানে থাকবা। যেদিন তোমার কাছ থেকে তোমার বন্ধুরা দূরে সরে যাবে, যেদিন তোমার কাছ থেকে তোমার বাবা দূরে সরে যাবে, যেদিন তোমার কাছ থেকে তোমার মা দূরে সরে যাবে, যেদিন তোমার কাছ থেকে তোমার বিবি দূরে সরে যাবে, যেদিন তোমার কাছ থেকে তোমার আদরের সন্তানেরা চলে যাবে, ওই দিন আমি আল্লাহর রহমত ছাড়া কখনো এক বিন্দু পরিমাণ সামনে যাইতে পারবা না। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, ওই দিনকে আমি আল্লাহ তাকায় দেখব বান্দার আমলনামার খাতা কেমন। কারণ ওই দিনকে বান্দার আমল যদি ভালো হয়, ওই হিসাবে বান্দাকে জান্নাত দেওয়া হবে। কারণ বান্দারে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত তৈয়ার করে রাখছি, জান্নাতের স্তর তৈয়ার করে রাখছি। আমি আল্লাহ, বান্দা তুমি যেমন আমার কাছে প্রিয়, বান্দারে আমার কাছে আবার তুমি নিকৃষ্ট হইতে বেশি সময় লাগবে না, সেই জন্য আমি আল্লাহ জাহান্নামও তৈয়ার করে রাখছি। বান্দারে তাকায় দেখো, জান্নাতের স্তর যদি 8টা, জাহান্নামের স্তর হলো 7টা, বান্দার স্তরে তোর ভাগ করে রেখেছি। এই জান্নাত জাহান্নাম বান্দার জন্য তৈয়ার করেছি, কিন্তু আমি কোন নেককার বান্দাকে ওয়াদা দিলাম রে, কোনদিন জাহান্নামের মধ্যে দিব না। এরে নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সবাইকে যখন জান্নাত জাহান্নাম দেওয়া হয়ে যাবে, তখন দুইটা বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমরা জাহান্নামের দিকে চলে যাও। বান্দা দুইজন জাহান্নামের দিকে যখন রওনা হয়ে যাবে গুনার কারণে, আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত তাদের গুনাহটা দেখেছে, ফেরেশতাদের মাধ্যমে দেখে দেখলো বান্দারা জাহান্নামী। আল্লাহ বলবে, এখন তার কোনো রক্ষা নাই, এখন তাহলে কি করা যায়? তখন আল্লাহ বলবে, ফেরেশতারা তাদেরকে জাহান্নামে দিয়া দাও। আল্লাহর আওয়াজ আসবে, হে আমার বান্দারা, তোমরা জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন, বান্দারা তোমরা জাহান্নামে চলে যাও। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের ঈমানের অধ্যায়ের মধ্যে এই হাদিসটা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন যখন জাহান্নামী দুইজন ব্যক্তি জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে, কিছুক্ষণ পর আল্লাহর এক জাহান্নামী ব্যক্তি মাঝে মাঝে ফিরে ফিরে আল্লাহর দিকে তাকায় থাকবে। আল্লাহু আকবার।
আল্লাহর দিকে তাকায় থাকবে, কিছুক্ষণ পর পর তাকাইবে। আল্লাহ বলে, বান্দা তুমি বারবার আমার দিকে কেনই বা তাকায় রইছে বলো? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ আমরা তো জানি না আপনার বান্দা কি জন্য জানি আপনার দিকে বারবার ঘুরে ঘুরে তাকাইতেছে, আর চোখের মধ্যে পানি। তখন আল্লাহ বলে, বান্দা কেন বারবার তুমি আমার দিকে তাকাও? জাহান্নাম তোমার জন্য নির্ধারিত করেছে, তোমার গুনাহ হিসাব করে তুমি জাহান্নামী হয়েছো। এখন তো আমি আল্লাহর দিকে তাকায় কোনো লাভ নাই, জাহান্নামে চলে যাও। তখন বান্দা বলবে, আল্লাহ আমি তাকা রইলাম এই কারণে, আমি জানি গো আপনার নাম দুনিয়ার জমিনে শুনেছি রহমান, আপনার নাম দুনিয়ার জমিনে শুনেছি রাহিম। আমি জানি আল্লাহ আমি গুনাহগার জাহান্নামী, তবে আমিও জানি রে মালিক আপনার রহমত নাকি বিশাল বড়। আমার বিশ্বাস আপনি নাকি দয়ার আল্লাহ, আপনি নাকি বান্দার জন্য অনেক মায়া, অনেক কান্নার আওয়াজ। তখন যখন এই কথা বলবে, আপনার অনেক দয়া, অনেক মায়া, আপনার অনেক রহমত, আল্লাহ আমি চাই দেখি আপনার এই রহমত দিয়ে আমি জান্নাত পাই কিনা। তখন আল্লাহ বলবে, রে বান্দা তুই দুনিয়ার জমিনে বিশ্বাস করলি না, এখন আসি আমার রহমত খোঁজস। বলে, আল্লাহ দুনিয়ার জমিন তো শেষ, এখন তো আখিরাতের জমিন। আল্লাহ বলবে, তাহলে কি হয়েছে? কারণ আমি দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য আমি তো ওয়াদা দিয়েছি কাহার হয়ে যাব, আমি আল্লাহ কঠিন থেকে কঠিন হয়ে যাব। তখন আল্লাহর বান্দা বলবে, ও দয়ার মালিক, তারপরও তো জানি নবী বলেছেন তোমার রহমত ছাড়া কোনো বান্দা জান্নাতে যাইতে পারবে না, তোমার উসিলা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। বান্দা যত দুনিয়া ইবাদত করুক না কেন, তারপরও তুমি জান্নাত না দিলে কোনো বান্দা জান্নাতে যাইতে পারবে না। আল্লাহর কাছে খুশি হয়ে গেল, আরশ আজিম পর্যন্ত কম্পিত হয়ে গেল, তার কথাটা পছন্দ হয়ে গেল। আল্লাহ বলবে, এ বান্দারে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতে দিয়া দাও। দ্বিতীয় বান্দা এবার যাইতেই থাকবে, পিছনের দিকে তাকায় না। দ্বিতীয় বান্দা একবার জাহান্নামের অভিমুখে দ্রুতভাবে এগিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে বান্দা, এই বান্দারে তোমার সাথে এক ভাইকে আমি আল্লাহ জান্নাত দিলাম, জাহান্নাম থেকে ফিরাইয়া তুমি তো একটা বার পর্যন্ত আমি আল্লাহর দিকে ফিরিয়া তাকাও নাই, কারণ কি বলো? কারণ তুমিও যদি একটু আমি আল্লাহর দিকে তাকাও, আমি আল্লাহর রহমত দিয়া তো তোমার জান্নাত দিতে পারতাম, তুমি তাকাও না কেন? তুমি আমার কাছে সাথে কথা বলো না কেন?
তখন গুনাহগার বান্দা জবাব দিয়া বলবে, ও মালিক, দুনিয়ার জমিনে আপনি বলেছেন নামাজ আদায় করার জন্য, মুয়াজ্জিন আজান দিয়েছে মসজিদের মধ্যে, আজান হয়েছে, কিন্তু আল্লাহ দুনিয়ার জমিনের আজান শুনিয়া আপনার ডাকে আমি বান্দা সাড়া দেই নাই। নামাজের সময় হয়েছে, আমি নামাজের মধ্যে আসি নাই, নামাজটা পড়ি নাই। তো কি হয়েছে? বলে আল্লাহ ওই সময় তো আমি সাড়া দেই না, এখন আমার লজ্জা লাগে আপনার দিকে তাকাইতে। ওরে আল্লাহ, দুনিয়ার জমিনে রোজার কথা বললেন, রোজা রাখো অন্যান্য উম্মতের জন্য 12 মাস রোজা ছিল, কিন্তু মুহাম্মদের উম্মতের জন্য এক মাস রোজার হুকুম পালন করতে বললেন। কিন্তু ও আল্লাহ, আমি বান্দা নাফরমানি করেছি, দুনিয়ার জমিন আপনার রমজানের রোজাগুলো পালন করি নাই। নবীজি বলেন, কেউ যদি বড় বড় রোগ বিমার থেকে, বালা মুসিবত থেকে রক্ষা পেতে চায়, রোগ থেকে মুক্তি পেতে চায়, সে যেন দান সদকা করে। আল্লাহ নবীর হাদিস শুনেছি, কিন্তু হাদিস অনুযায়ী দুনিয়ার জমিনে টাকা ছিল, অর্থ ছিল, ব্যাংকে জমা রেখেছি, আমার টাকা আমি কত লাইনে ব্যবহার করলাম, কিন্তু আমি তো এক টাকা পর্যন্ত দান সদকা করি নাই, ঘরের জন্য দান করি নাই, নবীর সুন্নাতের জন্য দান করি নাই। ও আল্লাহ, এখন আমার লজ্জা লাগে, দুনিয়ার এত হুকুম আমার দিছেন, একটা হুকুম আপনার মানি নাই রে আল্লাহ। নামাজের জন্য ডাকলেন আসি নাই, রোজার জন্য ডাকলেন আসি নাই, আপনার ডাকে সাড়া দেই নাই। ওরে আল্লাহ, আজকে তাকাইয়া দেখলাম আপনি সরাসরি বললেন বান্দা জাহান্নামে চলিয়া যাও। আল্লাহ দুনিয়ার একটা হুকুম আপনার মানি নাই, গুনার কারণে অবাধ্য হইয়া গেছি। আজকে আপনার এই হুকুমটা মানার জন্য আপনি যেহেতু অর্ডার করছেন জাহান্নামে যাওয়ার জন্য, আমি বান্দা জাহান্নামের দিকে যাইতেছি, যেন তাড়াতাড়ি আমি জাহান্নামে চলিয়া যাই, নালে আপনি আল্লাহর অন্তরটা কষ্ট পাবে, আপনার কষ্ট হবে। বান্দা এখনো আমার ওয়াদা মানে না, এখনো আমার কথা মতন বান্দা চলে না। দুনিয়ার জমিন বান্দারে এত অর্ডার দিলাম, এত আদেশ দিলাম, পালন করে নাই। আখিরাতের জমিনও যদি গাঁটতারা কইরা তাকাইয়া থাকি বা দাঁড়াইয়া থাকি, ও আল্লাহ আপনি যদি কষ্ট পান, আপনার নবী যদি কষ্ট পায়, আমার থেকেও খারাপ লাগবে। এই জন্য আপনারে কষ্ট না দেওয়ার জন্য তাড়াতাড়ি করে আমি জাহান্নামে চলিয়া যাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ ফেরেশতা তাকাইয়া দেখ, বান্দা দুনিয়ার জমিনে আমার হুকুম মানে নাই, তাকাইয়া দেখো বান্দারে হাসরের ময়দানে অর্ডার করছি, যেই উসিলাতে হোক না কেন বান্দা তো আমারে বিশ্বাস করি আমার হুকুমটা মানলো, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, বান্দারে জাহান্নাম থেকে ফিরাইয়া বান্দারে জান্নাতের মধ্যে দিয়া দাও। এর নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলেন নিশ্চয় যারা ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ক্বালু রাব্বুনাল্লাহ, এবং বলছে আমরা রবের উপরে, আমার রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এটার উপরে অবিচল রয়েছে, এটার উপরে ইস্তেকামাত রয়েছে, একনিষ্ঠতা ভাবে ইখলাসের সাথে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা আল্লাহকে রব বলে, আল্লাহকে রব মেনে এটার উপরে অবিচল থেকেছে, আল্লাহ বলে তাদের জন্য যেই ওয়াদা করেছি জান্নাত দিব, আমি আল্লাহ ওই ওয়াদা দুনিয়াতে যেমন করেছি হাসরের ময়দানে ওয়াদা ঠিক রেখে আমি আল্লাহ তারে জান্নাত দিয়া দিব।